যে গরম প্রচণ্ড, মানে বাসা থেকে বের হওয়া যায় না। বাসা থেকে বের হয়েছি ছাতা নিয়ে বড়া খাওয়ার জন্য।
প্রচণ্ড গরম, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, তবুও জীবিকার তাগিদে ঘর থেকে বের হইতে হচ্ছে।
দেশের সর্ব উত্তরের জেলা ঠাকুরগাঁও প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে ঠাকুরগাঁয়ের জনজীবন। রোদ আর ভ্যাপসা গরমে দুর্ভোগ পোহাচ্ছেন জেলার সাধারণ মানুষ। জেলা শহরের জীবনে উঠেছে নাভিশ্বাস। এ অবস্থায় ডায়রিয়া সহ দেখা দিয়েছে বিভিন্ন রোগের প্রকোপ। ঠাকুরগাঁও সদর আধুনিক হাসপাতাল ও উপজেলা হাসপাতালগুলোতে বেড়েছে রোগীদের সংখ্যা। গত 24 ঘন্টায় কৃষি বিভাগ ঠাকুরগাঁয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে 38 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ 67% রেকর্ড করা হয়েছে। বর্ষার সময় হলেও বৃষ্টি না হয়ে উল্টো খা খা রোদ যেন পুড়িয়ে দিচ্ছে সব। তাই ছাতা হাতে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। ফুটপাতে আখের রস ও লেবুর রসে স্বস্তি খোঁজার চেষ্টা করছেন সাধারণ খেটে খাওয়া মানুষ। সাধারণ মানুষরা জানিয়েছেন, গত 5 হতে 7 বছরে ঠাকুরগাঁয়ে এমন তাপদাহ দেখেনি তারা। ঘরের ভিতরে বৈদ্যুতিক পাখা চালিয়েও কোনো স্বস্তি মিলছে না। বাধ্য হয়ে গাছের ছায়ায় আশ্রয় নিচ্ছেন খেটে খাওয়া সাধারণ মানুষ। জেলার বিভিন্ন হাসপাতালগুলোতে বেড়েছে শিশু ও বয়স্ক রোগীর সংখ্যা। এই গরমে বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য প্রয়োজন বাড়তি সচেতনতা বলে ডাক্তাররা জানিয়েছেন। যেহেতু ঠাকুরগাঁয়ে কোনো আবহাওয়া অফিস নেই, তাই ঠাকুরগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্র থেকে জানা গেছে, এমন তাপদাহ ও গরম অবস্থা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। তবে কিছুদিনের মধ্যেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে জানান তারা। জাকির হোসাইন, নাগরিক, ঠাকুরগাঁও।
আমাদের এলাকায় প্রচণ্ড রৌদ্র, গরম খুব, একবার বাড়ি থেকে বের হওয়া যায় না।
বাড়ি থেকে বাইরে এসেছে, খুব গরম বাইরে, এত গরম যা অতিষ্ঠ হয়ে উঠেছে। আর শহরে কোনো আশেপাশে গাছপালাও নাই যে একটু মানুষগুলা নির্জন জায়গায় যে একটু রেস্ট নেবে, সেরকম কোনো জায়গা নেই। শহরে একবার পুরোটাই ফাঁকা।
সাধারণ মানুষের জীবন চলা অনেক অতিষ্ঠ হয়ে উঠেছে এই গরমের জন্য। আমি একটা স্টুডেন্ট মানুষ, এই গরমের জন্য প্রাইভেট স্কুল কলেজ যাওয়া হয় না অনেক স্টুডেন্টদের।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।